নামে মুসলমান মগর কামে কুফর হ্যায়। কে তোমাদের চলছ আজি, কে তোমাদের চলছ আজি নবীর গড়া কানুন মেনে, সময় বুঝে কে তোমাদের কার্য সাধন করতে জানে? ভিন্ন জাতির অনুকরণ পাচ্ছে শোভা কার নয়নে? কে দেখে আজ ঘৃণা ভরে মুরব্বীদের চাল চলনে? রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালা আছে, মুহাম্মাদের পয়গামেরই মর্যাদা নাই তোদের কাছে, মুহাম্মাদের পয়গামেরই মর্যাদা নাই তোদের কাছে। মসজিদে আজ কাতার বাঁধে নামাজ পড়ে গরিবেরা, উপবাসের কষ্ট সয়ে রোজা রাখে গরিবেরা। আমায় যারা স্মরণ করে তারাও সেই গরিবেরা, তোদের যাহা সম্মান আছে তাও রেখেছে গরিবেরা। ধনে নিশা বিভোর হয়ে ধনী আমায় গেছে ভুলে, ইসলাম আজ জিন্দা আছে দরিদ্রদের দোয়া বলে। কথা ঠিক কিনা? ইসলাম আজ জিন্দা আছে দরিদ্রদের দোয়া বলে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করছেন, মায়া করছেন, মহাব্বত করছেন, ভালোবাসছেন, যার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে আসার সুযোগ করে দিছেন। আমার যে সকল ভাইদেরকে আল্লাহ এখনো পর্যন্ত তৌফিক দেয় নাই, তারা এখনো পর্যন্ত মাহফিলে আসতে পারে নাই, আমরা তাদের জন্য দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাহফিলে আসার বসার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। দোয়া করতে পারবো না? দোয়া করতে কোনো কষ্ট লাগে? দোয়া করতে কোনো পয়সা লাগে? হাত উত্তোলন করছেন, দোয়া হয়ে গেছে। মনে মনে দোয়া করছেন, দোয়া হয়ে গেছে। তাহলে আল্লাহ যদি আপনার দোয়াকে কবুল করে, তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। একটু আগে আমার পূর্বে বক্তা বলছিল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর পর্যন্ত দাওয়াত দিছে। কয়শো বছর? 950 বছর পর্যন্ত দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে দেখতেছে বেশি একটা মানুষ পায় না, মাত্র 40 জন লোক পাইছে। 40 জন লোক পাওয়ার পরে নিজে অতিষ্ঠ হইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, একটা কাফিরের গোষ্ঠী আর রেখো না, সব ধ্বংস করে দাও। দোয়া করছে, দোয়া কবুল হইতে দেরি হয় নাই। কথা ঠিক কিনা? আমরা যদিও নবীর উত্তরসূরি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যদি দোয়া কবুল করে, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে হলো এই মাঠ আল্লাহ ভরপুর করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য যতক্ষণ আলোচনা চলে ততক্ষণ পর্যন্ত সুন্দর করি অত্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে আমরা মাহফিল শ্রবণ করব, আমলের নিয়তে শ্রবণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। ওয়া ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াযাআহুল্লাহ। আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা তাআলা।
في شأن حبيبه، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রত্যেকে দুরূদ ইব্রাহিম পড়বো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহিমের মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওরে জান্নাত কি अगर शौक हो तो याद खुदा कुन, दोज़ख की अगर खौफ हो तो खौफ खुदा कुन। साहिल से लगा दे मेरे इश्क का सफीना, आंखों से मिला दे मुझे मक्का ও মদিনা, आँखों से मिला दे मुझे मक्का ओ मदीना। उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ऐ शान नया रंग नया दौर नया है, नाम मुसलमान मगर काम कुफर है। কথা ঠিক কিনা কথা বলেন? নামে মুসলমান মগর কাম কুফর है। কে তোমাদের চলছ আজি, কে তোমাদের চলছ আজি নবীর গড়া কানুন মেনে, সমা বুঝে কে তোমাদের কার্য সাধন করতে জানে। ভিন্ন জাতির অনুকরণ পাচ্ছে শোভা কার নয়নে, কে দেখে আজ ঘৃণা ভরে মুরব্বীদের চাল চলনে। রোহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালা আছে, মোহাম্মদের পয়গামেরই মর্যাদা নাই তোদের কাছে, মোহাম্মদের পয়গামেরই মর্যাদা নাই তোদের কাছে। মসজিদে আজ কাতার বাদে নামাজ পড়ে গরিবেরা, উপবাসের কষ্ট সয়ে রোজা রাখে গরিবেরা। আমায় যারা স্মরণ করে তারাও সেই গরিবেরা, তোদের যাহা সম্মান আছে তাও রেখেছে গরিবেরা। ধনে নিশা বিভোর হয় ধনী আমায় গেছে ভুলে, ইসলাম আজ জিন্দা আছে দরিদ্রদের দোয়া বলে। কথা ঠিক কিনা? ইসলাম আজ জিন্দা আছে দরিদ্রদের দোয়া বলে। একটু জিকির করি, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত বায়তুস সালাম জামে মসজিদ ও ব্যবসায়ীদের উদ্যোগে আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের মুহতারাম মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসুক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, দুনিয়ার সকল কাজের থেকে অবসর করে, একমাত্র আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের সামিয়ানার নিচে, বেহেশতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার বাবাজির আলহামদুলিল্লাহ আওয়াজ কি আর একটু বড় হইতে পারে না? আবার বলেন, শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনারা যারা এই জায়গার মধ্যে আসছেন, আপনারা মনে হয় আজকে ঠইকা গেছেন। আর যারা এখনো রাস্তায় রাস্তায় ঘুরে, দোকানে দোকানে ঘুরে, চা দোকানে ঘুরে, বিভিন্ন জায়গায় বসিয়া গল্প গুজবের মধ্যে সময় কাটাইতেছে, এরা মনে হয় সবচাইতে বড় লাভবান। চিন্তা করছে, দুনিয়াটা আমাদের দরকার, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলতেই পারো। আমাদের দেশের একটা গানও আছে, আছে কিনা কথা বলেন? আছে কিনা কথা বলেন? দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, কিছুদিন থাকবা, কিছুদিন খাইবা আর যাইবা। এই অবস্থার মধ্যে সময়টা কি করবা, কাটাই দিবা, তারপরে কি করবে, চলবে। মনে হয় যেন এটাই আমাদের শেষ, এটাই আমাদের শুরু, এটাই আমাদের সবকিছু। এই জন্য আমরা আখেরাতের জন্য আজকে ব্যবসায়ীদের উদ্যোগে একটা মাহফিল, মসজিদের উদ্যোগে মাহফিল, এখনো পর্যন্ত আমরা আসতে পারি নাই। জায়গায় জায়গায় ঘুরি, বাড়িয়ে বাড়িয়ে ঘুরি, রাস্তায় রাস্তায় ঘুরি, দোকানে দোকানে ঘুরি, সময় থাকলেও ঘুরি, না থাকলেও ঘুরি, কাজেও ঘুরি, কাম না থাকলেও ঘুরি, বিভিন্ন জায়গায় আমরা কি করতেছি, ঘুরতেছি। আমাদের দরকার তাদের জন্য দোয়া করা, আল্লাহ তাআলা যেন তাদেরকে আজকের এই মাহফিলের মধ্যে আসার, বসার, হযরত উলামায়ে কেরামের কোরআন সুন্নাহ কথা শোনার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলতেছিলাম, মনে হয় আপনারা আসে এখানে ঠইকা গেছেন, এরকম নাকি কথা? কথা বলে, কথা বলতে হবে। বক্তার খোরাক কিন্তু দুইটা। বক্তার খোরাক কয়টা? দুইটা। একটা হলো মাইক ভালো হইতে হবে, আর একটা হলো শ্রোতা মণ্ডলী থাকতে হবে। শ্রোতা যদি না থাকে কারে হই হাই করব, কোথায় যদি না থাকে কারোই আমি বয়ান করব। চোখ বন্ধ করে ওয়াজ শুরু করছি, চোখ আবার যখন খুলছি তখন দেখি মাহফিলের মধ্যে আর কেহ নাই। মাইকের অপারেটর পাশে বসে দিছে, জিজ্ঞাসা করছে, ভাই আপনারা আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর, অন্তত পক্ষে আপনারা দুইজন আছেন। এরা বলে, হুজুর আমরা তো আসলে মূলত ওয়াজ শোনার জন্য রই নাই, আমাদের মাহফিলের মধ্যে মাইক রয়ে গেছে, আমরা যদি চলে যাই এই মাইক কোথায় যাবে, এই জন্য আমরা মাইকের অপারেটর হিসাবে এই জায়গার মধ্যে আমরা বসে রয়েছি, এটি আমাদের কাম। আমরা আসলে মূলত মাহফিলের জন্য কি করি নাই, আসি নাই। কথা ঠিক কিনা কথা বলে? আপনারা দেখেন শিমুলতলিতে কয়েকদিন যাবৎ পর্যন্ত নাটক চলছে, ঠিক কিনা কথা বলেন? মেলা চলছে, কথা ঠিক কিনা কথা বলেন? জায়গায় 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 পুরা গাজীপুরের মধ্যে এমন কোন জায়গা নাই, কয়েকটা মাইক কয়েকটা তারা কি করে না, ট্যাক্সি আর কে বা তারা কি করে না লাগাই নেয়, কথা ঠিক কিনা? জায়গায় জায়গায় এরকম টিকিট বিক্রি করিয়া ফালাই দিছে, এরকম জায়গায় জায়গায় ফালাই দিয়ে দিছে, তারপরে জায়গায় জায়গায় ধরা খাইছে, আছে কিনা এরকম কথা বলে? ওইখানে দেওয়ার জন্য তো কোনো এলান লাগে না, ঘোষণা লাগে না। 10 টাকা দিয়ে মেলার টিকিট কিনতে কোনো ঘোষণা লাগে না, 20 টাকা দিয়ে মেলার ঘোষণা করার কিন্তু লাগে না। দেখা গেছে একজনে 2000 টাকার টিকিট পর্যন্ত একসাথে কাটছে, এরকম নজিরও আমি এরকম দেখাইতে পারবো আপনাদেরকে, ঠিক কিনা কথা বলে? 2000 টাকা দৈনিক তারা কি করছে, কাটছে। কেন? যদি একটা হুন্ডা পায়, কেন এক ভরি যদি স্বর্ণ পায়, দুই ভরি যদি স্বর্ণ পায়, 22 ক্যারেটের স্বর্ণ, 20 ক্যারেটের স্বর্ণ, অমুক ক্যারেটের স্বর্ণ, বিশাল এরকম মনে করেন এলান করে কি করছে, ঘোষণা করছে। কিন্তু এই মাহফিলের ঘোষণাও তো কিন্তু হয়েছে, কিন্তু মাহফিলে কয়েকজন লোক আসছে, কথা বলে? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে এই মানের ব্যক্তিদেরকে প্রশ্ন করে, ও বান্দা, তোমার বাড়ির সামনে তোমার বাজারে মাহফিল হয়েছিল, দোকান খুলে বসে আসিলা, ঘরের মধ্যে বসে আসিলা, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করে আপনি কি উত্তর দিতে পারবেন? কথা বলেন। বলে হুজুর দুনিয়াতে যেভাবে উত্তর দিয়ে দিছে এইভাবে দিয়ে দেবো। তারপরে শুনবা আল্লাহ কয় না, দুনিয়াতে যেভাবে বলছো, মোবাইলে ধরছো, আপনি এই জায়গার মধ্যে বসিয়ে বলতেছেন আপনি ঢাকা শহরে বসে আছেন, আছে কিনা এরকম লোক কথা বলেন? আছে কিনা? আছে কিনা কথা বলেন? আপনি এখানে বসে রয়েছেন, আমি ঢাকা শহরে আছি। আপনি বসে রয়েছেন জয়দেবপুর বাজারে, আর আপনি বলতেছেন আমি ঢাকা বসে রয়েছি। কথা এটা মিথ্যা হয়েছে কিনা কথা বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলার দরবারে যদি আপনাকে যদি প্রশ্ন করে আপনি কি উত্তর দিতে পারবেন? আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়াতে মিথ্যা যা বলছিলা বলতে পারছো, আমি আল্লাহ যদি কিয়ামতের ময়দানে তোমাকে প্রশ্ন করি, একটা প্রশ্নের উত্তর দিতে পারবা না। তোমার জবান দিয়া জীবনে যা বলছো সব বলে ফেলছিলা, আমি আল্লাহ আজকে জবান বন্ধ করে দিলাম। তোমার হাতে তোমার জন্য সাক্ষী দিবে, তোমার পায়ে তোমার জন্য সাক্ষী দিবে, তোমার চক্ষু তোমার জন্য সাক্ষী দিবে, তোমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব কিছু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলবেন, ও বান্দা, তোমার জন্য যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম ফয়সালা, যাও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নামের ঘোষণা করে দিলাম, যাও, তোমরা দৌড়িয়া দৌড়িয়া যাও, তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কেন? আপনি তো দুনিয়ার মধ্যে বহুত বড়াই করছেন, কথা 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 মিথ্যা কথা বলছেন, এটা ওইখানে চলবো না। কথা বুঝে আসছে? এই জন্য আমার বাবাজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিছেন। আমরা এই জায়গার মধ্যে আসছি, মনে করবেন না এই জায়গার মধ্যে আসার পর আমরা মনে ঠইকে গেলাম, ওই বাজারে বইয়া থাকলে আমরা মনে লাভবান হয়ে গেলাম, এটা জীবনও এরকম মনে করবেন না। আল্লাহ যদি আজকের এই আসা বসাকে যদি কবুল করে, আপনার এই আমলকে আল্লাহ তাআলা যদি কবুল করে, আল্লাহ কিয়ামত।